আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সূরা ফাতিহার সাথে সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত শিখব এবং ওই সূরাগুলির অর্থও জানব ইনশাআল্লাহ। তো প্রথমে আজকে আমরা সূরা ফাতিহা দিয়ে শুরু করব। তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা কেবল আপনারই ইবাদত করি এবং কেবলমাত্র আপনার কাছেই সাহায্য চাই। আমাদেরকে সরল ও সঠিক পথ দেখান, তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন সুম্মা আমিন। সূরা ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। অর্থ, আপনি কি শোনেননি আপনার প্রভু হস্তিওয়ালাদের সাথে কিরূপ আচরণ করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের উপরে প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপরে নিক্ষেপ করেছিল মেটেল পাথরের কঙ্কর। তৎপর তিনি তাদের করে দেন ভক্ষিত তৃণ সদৃশ।
সূরা কুরাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতা ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। অনুবাদ বা অর্থ, কুরাইশদের আসক্তির কারণে আসক্তির কারণে তাদের শীত ও গ্রীষ্মকালীন সফরে, অতএব তারা যেন ইবাদত করে এই গৃহের মালিকের, যিনি তাদেরকে ক্ষুধায় অন্নদান করেছেন এবং ভীত হতে নিরাপদ করেছেন। শীতকালে ইয়ামেনে ও গ্রীষ্মকালে সিরিয়ায় ব্যবসায়িক সফরের উপরে কুরাইশদের জীবিকা নির্ভর করত। বাইতুল্লাহর খাদেম হওয়ার কারণে সারা আরবে তারা সম্মানিত ছিল, যে কারণে তাদের কাফেলা সর্বদা নিরাপদ থাকত। সূরা মাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। অনুবাদ বা অর্থ, আপনি কি দেখেছেন তাকে যে বিচার দিবসকে মিথ্যা বলে? সে হলো ওই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয় এবং মিসকিনকে খাদ্য দানে উৎসাহিত করে না। তৎপর দুর্ভাগ্য ওই সব মুসল্লির জন্য যারা তাদের সালাত থেকে উদাসীন, যারা লোকেদের দেখায় এবং নিত্য ব্যবহার্য বস্তু দানে বিরত থাকে। সূরা কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
অনুবাদ বা অর্থ: নিশ্চয়ই আমরা আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনার প্রভুর উদ্দেশ্যে সালাত আদায় করুন ও কুরবানি করুন, নিশ্চয়ই আপনার শত্রুই নির্বংশ। সূরা কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অনুবাদ: আপনি বলুন, হে কাফের বিন্দু, আমি ইবাদত করি না তোমরা যাদের ইবাদত করো, এবং তোমরা ইবাদতকারী নও আমি যার ইবাদত করি। আমি ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করো, এবং তোমরা ইবাদতকারী নও আমি যার ইবাদত করি। তোমাদের জন্য তোমাদের দিন এবং আমার জন্য আমার দিন। সূরা নাসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অনুবাদ: যখন এসে গেছে আল্লাহর সাহায্য ও বিজয়, অর্থাৎ মক্কা বিজয়, এবং আপনি মানুষকে দেখছেন দলে দলে আল্লাহর দ্বীনে ইসলামে প্রবেশ করেছে, তখন আপনি আপনার পালনকর্তার প্রশংসাসহ পবিত্রতা বর্ণনা করুন এবং তার নিকটে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি অধিক তওবা কবুলকারী। সূরা লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অনুবাদ: আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে। তার কোনো কাজে আসেনি তার ধন সম্পদ ও যা কিছু সে উপার্জন করেছে। সত্বর সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে এবং তার স্ত্রী ও যে ইন্ধন বহনকারী। তার গলদেশে খরজুর পত্রের পাকানো রশি। আবু লাহাব ছিল রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের চাচা ও নিকটতম শত্রু প্রতিবেশী। তার স্ত্রী ছিল আবু সুফিয়ানের বোন উম্মে জামিল। সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অনুবাদ বা অর্থ: বলুন, তিনি অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ মুখাপেক্ষীহীন, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো জনিত নন এবং তার সমতুল্য কেউ নেই। আল্লাহু আকবার। সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অনুবাদ: বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের প্রতিপালকের যাবতীয় অনিষ্ট হতে যা তিনি সৃষ্টি করেছেন এবং অন্ধকার রাত্রির অনিষ্ট হতে যখন তা আচ্ছন্ন হয়, গ্রান্তিতে ফুঁকদানকারীদের অনিষ্ট হতে এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অনুবাদ বা অর্থ। বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তার, মানুষের অধিপতির, মানুষের উপন উপস্বর, গোপন কুমন্ত্রণা দাতার অনিষ্ট হতে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরসমূহে, জিনের মধ্য হতে ও মানুষের মধ্য হতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল সূরা ফাতিহা এবং সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত সূরাগুলি এবং তার অর্থগুলি। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং এই চ্যানেলটি বা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।